হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখন চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পে ফেরা যাক। ডিম লাইটের নরম আলোয় পুরো ঘরটা যেন অন্যরকম হয়ে উঠেছে। বাতাসও নিঃশব্দ, শুধু রুম জুড়ে ওয়াহিদের দ্রুত উঠানামা করা শ্বাস আর অনুর কাঁপা নিঃশ্বাস মিলেমিশে একটা তীব্র উত্তাপ তৈরি করেছে। অনু উপরে ঝুঁকে থাকা ওয়াহিদের নিঃশ্বাস গরম হয়ে ছুঁয়ে যাচ্ছে তার গলা, কাঁধ, কানের লতি। সারাদিন ধরে জমে থাকা সকল রাগ, অভিমান, চাপা আকাঙ্ক্ষা সব বিসর্জন দিয়ে ওয়াহিদের চোখের চাহনি এখন একদম সমুদ্রের ন্যায় শীতল, স্থির, মাতাল করা। গরম নিঃশ্বাসে শব্দে অনু কেঁপে উঠল। লজ্জায় ওয়াহিদের কাছ থেকে মুখ সরিয়ে ছোট্ট করে বলল, এভাবে কি দেখছেন? আমার বুঝি লজ্জা লাগে না? সরুন, ঘুমোতে দিন আমায়। ভুলে যান না আপনি রাগ করে আছেন। ওয়াহিদ তার গলা থেকে মুখ সরিয়ে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে হাসকি স্বরে বলে উঠল, রাতের বেলায় কিসের রাখবো? স্বামী স্ত্রী রাগারাগি করবে এটা স্বাভাবিক বিষয়, তবে সেটা দিনের বেলায়। Are you খুব নটি হয়ে গেছো তাই না? অনু চমকে উঠে কাপা গলায় বলে উঠল, মানে? ওয়াহিদ অনুর বুকে মাথা রেখে নিঃশ্বাস ছেড়ে বলে উঠল, মানে কি পোশাক পরেছ জান? যখন দেখলে শাড়ি দিয়ে কাজ হচ্ছে না, কোনোভাবে আমায় আকর্ষণ করতে পারছো না, তখন একদম ডাইরেক্ট অ্যাকশন এ নেমে পড়লে। কে বলবে তোমার বয়স 19? কাজ কামে সব কিছু দিয়ে তো পাকা বুড়ি। কিভাবে স্বামীর নজর ফেরাতে হয় সেটা খুব ভালো করেই জানো। অনু এতক্ষণ সমুদ্র সমান লজ্জা অনুভূতি নিয়ে মুচকি হাসলেও ওয়াহিদের বলা কথা এখন সে তীব্র অপমান বোধ করছে। রাগে ফুঁসতে ফুঁসতে ওয়াহিদের বুকে ধাক্কা দেয়, নাক ছিটকে বলে ওঠে, স্যাঁচড়ামির অপবাদ দিচ্ছেন আমায়? আমি স্যাঁচড়া? আমি দুষ্টু? আমি আপনাকে নিজের দিকে টানার জন্য পাতলা শাড়ি পরে ঘুরঘুর করি? আপনার সাথে রোমান্স করার জন্য এই ড্রেস পরেছি আমি। নিজের চেহারা আয়নায় দেখেছেন কখনো? বাদরের মতো লাগে। আমি দেখে আপনার সংসার করছি। আমি যা খুশি পরে থাকবো, আপনার কি দরকার হয় আরও পাতলা শাড়ি পরবো। আপনি কেন খারাপ নজর দেবেন আমার উপর? নিজের নজর ঠিক করুন। একদম চুপ। অনুকে আর কিছু বলতে না দিয়ে ওয়াহিদ অনুর নরম ঠোঁটে আঙ্গুল রেখে কথাটা বলল। অনুর মুখ থেমে গেল, বিরক্তি মুখশ্রী নিয়ে ওয়াহিদের দিকে তাকিয়ে আছে। আচ্ছা বাবা, তুমি চাইলে রুমের মধ্যে আরও পাতলা শাড়ি পরে থাকতে পারো, দরকার হয় উলঙ্গ হয়েও থাকতে পারো। ট্রাস্ট মি জান, নজর দেব না। আমরাই তো। তোমার যেভাবে ইচ্ছে সেভাবে থাকতে পারো, I don't mind. ওয়াহিদের মুখে এমন লাগাম ছাড়া কথা শুনে তার কান দিয়ে গরম ধোঁয়া বের হতে শুরু করলো। চোখ বড় বড় করে রাগে ওয়াহিদের আঙ্গুলে কামড় বসিয়ে দিল। আউচ, কি করছো কি? এত কামড়াকামড়ি করছো কেন? আমি ধরলে কিন্তু একটা জায়গাও অবশিষ্ট রাখবো না, জাস্ট নকশা বানিয়ে ফেলবো।
লজ্জায় অনু ওয়াহিদের বুকে এলোপাথারি ঘুষি মারতে থাকে। ন্যাকা কান্না এবং আহ্লাদি গলায় চেঁচিয়ে ওঠে, অসভ্য লুচু বাজে লোক, ছোবেন না আমায়, নিকুচি করেছি আপনার সাথে ঘুমানোর। আমি ওহি আপুর কাছে গেলাম। ওয়াহিদ মুচকি হেসে অনুর হাত দুটো ধরে ফেলে, শান্ত এবং মোলায়েম কণ্ঠে বলে, আমার জান পাখি রাগ করে না, আমি তো শুধু মজা করছিলাম, তোমায় একটু বেশি সুন্দর লাগছে জন্য আমার মাথা কাজ করছে না, সরি জান। এমন স্বর অনু আগে কোনোদিন শোনেনি তার থেকে, আর না সরি বলতে শুনেছে কোনো সময়। না চাইতেও অনুর নাকের ডগায় থাকা সমস্ত রাগ চলে গেল। মুখের কোণে হালকা হাসি ফুটে উঠল, কিন্তু সে সেটা লুকাতে চোখ বন্ধ করে ফেলল। অনুকে কাবু করতে পেরে ওয়াহিদ বেজায় খুশি, কারণ সে এখন আর অনুকে রাগাতে চায় না, কারণ তার যে পুরুষত্বের আজ আগুন লেগে আছে সেটা নেভাবে কে? মুখে শয়তানি হাসি টেনে ওয়াহিদের হাত অনুর কোমরে শক্ত করে জড়িয়ে নিল। অনুর নিঃশ্বাস কেঁপে উঠল, বুকের উঠানামা করছে দ্রুত। পরক্ষণেই, ঘুমাবো এখন, অন্তত ছেড়ে দিন। ওয়াহিদ এবার আর এক সেকেন্ডও নিজে থামল না, তার ঠোঁট আবার ডুবে গেল অনুর ঠোঁটে। অজানা শিহরণ অনুর মাঝেও ঝেঁকে বসেছে। না চাইতেও সে আর ওয়াহিদকে বাধা দিতে পারল না, গভীরভাবে মিশে গেল ওয়াহিদের মাঝে। হঠাৎ ওয়াহিদ অনুর ঠোঁট ছেড়ে দিয়ে তার মুখের দিকে তাকায়। লজ্জায় লাল হয়ে অনু কাচুমাচু করতে থাকে। কি হইছে, এভাবে দেখছেন কেন? ওয়াহিদ হাসকি সুরে বলে উঠে, কিছু না, ভাবলাম কিছু মিছু করার আগে একবার তোমার অনুমতি নেয়ার প্রয়োজন, না হলে তুমি আবার স্বামীর চরিত্রে দাগ লাগিয়ে দিবে, ন্যাকা কান্না করে বলবে আপনি শুধু আমার দেহকে ভালোবাসেন, আমায় ভালোবাসেন না। এমনিতেই অনুর লজ্জায় মরে যাচ্ছে, তার উপর ওয়াহিদ তার থেকে অনুমতি চাচ্ছে, সে কিভাবে অনুমতি দিবে আজব। এতদিন তো অনুমতি ছাড়াই তার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করে ফেলেছে, আজ যখন অনু ইশারা ইঙ্গিতে বুঝিয়ে সম্মতি জানাচ্ছে, তাহলে হঠাৎ কিসের অনুমতি চাইছে? যত সব ঢং।
কি হলো বলো কিছু? তুমি কি রাজি? অনুর শরীরে যেন আগুন জ্বলছে। মাঝ রাস্তায় এভাবে রোমান্স থামিয়ে যে ঢং শুরু করেছে ওয়াহিদ, তা দেখে অনুর গা পিত্তি জ্বলে যাচ্ছে। ইচ্ছে করছে দু চারটা ইট দিয়ে মাথায় বাড়ি দিয়ে ফাটিয়ে দিতে। তুমি তাহলে এখনো প্রস্তুত না? আচ্ছা তাহলে আমি চলে যাই। না, অনুর মস্তিষ্ক এখন সম্পূর্ণ খালি হয়ে গেছে। ওয়াহিদ কি বলছে কি করছে কিছুই তার বোধগম্য হচ্ছে না। হৃৎপিণ্ড দ্রুত ওঠানামা করছে, নিঃশ্বাস ভারী হয়ে এসেছে, শরীরে অসম্ভব যন্ত্রণা শুরু হয়েছে। লজ্জায় কিছু বলতে না পেরে কাঁদো কাঁদো অসহায় চোখে ওয়াহিদের দিকে তাকিয়ে আছে। ওয়াহিদ উঠে যেতে নিলে অনু খফ করে তার হাত ধরে ফেলে। ওয়াহিদ উঠে বসে কপাল কুঁচকে বলে, কি হয়েছে? অনু কোনো সাড়া শব্দ নেই। সে চুপচাপ ঘোর লাগা অনুভূতি নিয়ে ওয়াহিদের কাছে এগিয়ে আসে।
ওয়াহিদের কোলে বসে তার দুই কাঁধ হাত দিয়ে জড়িয়ে ধরে। তারপর সে নিজের ঠোঁট জোড়া আলতোভাবে ছুঁয়ে দিল ওয়াহিদের ঠোঁটে। ওয়াহিদ বাঁকা হেসে অনুর কোমর জড়িয়ে গভীরভাবে ডুবে গেল অনুর অধরে। নির্জন ঘর জুড়ে ভরে উঠল নিঃশব্দ হৃদস্পন্দনের শব্দ। দুজন মানুষের আত্মা মিলিত হলো প্রেমের অদৃশ্য সুতোয়। আজ তাদের মাঝে নেই কোনো রাগ, অভিমান, যা আছে শুধু দুজনের নিঃশ্বাসে মিশে থাকা মাতাল করা ভালোবাসা। সকাল। রাতের গভীর নীরবতা ভেঙে ভোরের নরম আলোয় জানলার ফাঁক দিয়ে ঘরে ঢুকল। অনুর গাল এখনও লাল, চোখে ঘুম জমে আছে, শরীরের উপর হালকা কমফোর্ট জড়ানো। তার মাথাটা ওয়াহিদের বুকে। ওয়াহিদের হাত শক্ত করে জড়িয়ে ধরে আছে তার কোমর, যেন পুরো রাতই সে শুয়েছিল ওভাবেই। অনু চোখ খুলল, মাথা উঁচু করে প্রথমেই সে ওয়াহিদের মুখটা দেখতে পেল। সে কেঁপে উঠল। গত রাতে নিজের করা পাগলামির কথা মনে পড়তে লজ্জায় মুখ লাল হয়ে গেল অনুর। সে নড়তে গেলেই ওয়াহিদের কণ্ঠ ভেসে এলো, নড়ে না। আধো ঘুমো স্বর, কর্কশ অথচ অদ্ভুত কোমল। অনু চমকে উঠ, জেগে আছেন নাকি? ওয়াহিদ চোখ আধখোলা রেখে বলল, ঘুমাইতে দিলা কই তুমি? অনু লজ্জায় মুখ অন্যদিকে ঘুরিয়ে নেয়। একদম বাজে কথা বলবেন না, আমি মোটেও আপনার ঘুম নষ্ট করিনি, উল্টো আপনি আমার ঘুম নষ্ট করেছেন। ওয়াহিদ এবার পুরো চোখ খুলল, অনুর দিকে তাকিয়ে হাসল সেইভাবেই যেভাবে পুরুষেরা খুব কম সময় হাসে, যার ভেতরে থাকে মালিকানার মমতা আর একটু দুষ্টমি। শোনো না। সে অনুর থুতনিতে আলতো হাত ছুঁয়ে বলল, গত রাতের পর তুমি আমার কাছে অফিসিয়ালি ডেঞ্জারাস লেভেলের চলে এসেছো বউ। আমি তো অবাক হয়ে ভাবছিলাম এটাই কি আমার সেই ভীতু ইনোসেন্ট বউ যে এত দুষ্টু। আল্লাহ! অনু ওয়াহিদের ওপর রাগে আর লজ্জায় বালিশে মুখ গুজে ফেলল। আপনি অসভ্য। অসভ্য না হলে বাবুর আম্মু হবা কিভাবে? ওয়াহিদ হেসে বলল। অনু এবার বালিশ দিয়ে ওয়াহিদকে ধাক্কা মেরে বলে, চুপ করেন আপনি, কেউ সকাল সকাল এসব নষ্ট কথা বলে নাকি? আমরা তো কেউ না, আমরা তো স্বামী স্ত্রী, তো কিসের জন্য চুপ করব? আর এখন এত লজ্জা পাচ্ছ কেন? রাতে কি হয়েছিল তোমার জান? কই কিছু না তো। আপনি বেশি কথা বলছেন কিন্তু। ওহিয়াপুর রুমে চলে যাব কিন্তু একেবারে। হঠাৎ ওয়াহিদ হাত বাড়িয়ে অনুকে নিজের বুকে টেনে নেয়, তারপর কপালে আলতো করে চুমু ছুঁয়ে দিল। আমার আদুরে বউ, রাগ করে না জান, এমনি দুষ্টুমি করছি। অনু চোখ বড় বড় করে তাকালো, ঠোঁট ফুলিয়ে বলল, তাহলে আপনি ভালোবাসি বলেন? ওয়াহিদ চুপ, দৃষ্টি গম্ভীর, মুখে অভিব্যক্ত বোঝা যায় না। অনু কেঁপে ওঠে, আবার রাগ করলেন নাকি? আমি কিন্তু মজা করে বললাম, আর বলতে হবে না, আমি তো জানি আমি আপনাকে না আপনি আমাকে, না আমি আপনাকে। ওয়াহিদ ধীরে ধীরে তার কাছে ঝুঁকল। অনুর চুল সরিয়ে কানের কাছে মুখ এনে ফিস ফিস করে বলল, হাজার রাগ লাখো অভিমান থাকলেও আমি তোমায় ভালোবাসি অনু, খুব বেশি ভালোবাসি। তোমারে বাঁধিয়া রাখিতে চাই আমার এই হৃদয়ে বক্ষ পিঞ্জিরার মাঝে। সখী তুমি সারা জীবন থাকিবে কি আমার এই পিঞ্জিরার মাঝে? সখী ভালোবেসে বাঁধিব তোমারে। খুশিতে অনুর চোখ ছলছল করে উঠল। দুহাতে ওয়াহিদকে জড়িয়ে ধরে বলল, আমি সারা জীবনের জন্য আপনার বক্ষ পিঞ্জিরায় আবদ্ধ হতে চাই। ভালোবাসি আপনাকে, অসম্ভব ভালোবাসি। সারা জীবন এভাবেই রেখে দেব আপনাকে, কোথাও হারাতে দেব না। আমার শরীরের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে শুধু আপনি নামক ভাইরাস। ভালোবাসি প্রিয়, আজীবন ভালোবেসে যাব।